সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমাদের হাতে উঠে এসেছে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। সারা দেশের পাশাপাশি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের জন্যেও এই খবরটি বিশেষ তাৎপর্যপূর্ণ। গোটা দেশ জুড়ে শুরু হতে চলেছে ভোটার কার্ড ভেরিফিকেশনের এক বিশেষ প্রক্রিয়া, যার নাম স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR. নির্বাচন কমিশন সূত্রে খবর, এই প্রক্রিয়া শুরু হবে আমাদের রাজ্যের অন্যতম প্রধান উৎসব দুর্গাপূজার ঠিক পরেই। আজকে দিল্লিতে নির্বাচন কমিশনের সদর দপ্তরে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে দেশের সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকরা উপস্থিত ছিলেন। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকও এই বৈঠকে অংশ নেন। এই বৈঠকেই SIR সংক্রান্ত বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে। কবে থেকে এই কাজ শুরু হবে, আধার কার্ড গ্রহণ করা হবে কি না এবং এই সংক্রান্ত সর্বশেষ আপডেট কি, সেই সব নিয়েই আমরা এখন বিস্তারিত আলোচনা করব। তাই এমন গুরুত্বপূর্ণ সব সরকারি খবর, স্কিমের আপডেট আর ডিজিটাল ই সার্ভিস সম্পর্কিত তথ্য সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের channel online e service guide. প্রথমে জেনে নেওয়া যাক SIR কি এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ। SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হল ভোটার তালিকা সংশোধনের একটি নিবিড় এবং বিশেষ প্রক্রিয়া। এর মাধ্যমে ভোটার তালিকায় থাকা কোনো ভোটারের নাম, ঠিকানা এবং অন্যান্য তথ্যের যাচাইকরণ করা হয়। একই সঙ্গে নতুন ভোটারের নাম যুক্ত করা বা মৃত ভোটারের নাম বাদ দেওয়ার কাজও এই প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়। নির্বাচন কমিশন সূত্রে খবর, এই বিশেষ প্রক্রিয়াটি আগামী মাস অর্থাৎ অক্টোবরের পূজার মৌসুম শেষ হলেই দেশজুড়ে শুরু হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুর্গাপূজা, লক্ষ্মী পূজা এবং কালী পূজা শেষ হওয়ার পর এই বিশেষ অভিযান শুরু হবে। নির্বাচন কমিশন সেপ্টেম্বরের মধ্যেই সমস্ত প্রস্তুতি সম্পন্ন করতে নির্দেশ দিয়েছে, যাতে অক্টোবরের যে কোনো সময় SIR দিনক্ষণ ঘোষণা করা যায়। বিতর্কের কেন্দ্রবিন্দু এবং সুপ্রিম কোর্টের রায়। SIR প্রক্রিয়ায় আধার কার্ড গ্রহণ করা নিয়ে গত কয়েক মাস ধরে একটি বড় বিতর্ক তৈরি হয়েছিল। প্রাথমিকভাবে নির্বাচন কমিশন জানিয়েছিল যে SIR প্রক্রিয়ায় ব্যক্তি পরিচয়ের প্রামাণ্য নথি হিসেবে আধার কার্ডকে গণ্য করা হবে না। এই সিদ্ধান্তের বিরুদ্ধে সরব হয়েছিল পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বারবার প্রশ্ন তুলেছিলেন, কেন আধার কার্ডের মধ্যে একটি সহজলভ্য এবং বহুল ব্যবহৃত পরিচয়পত্রকে গ্রহণ করা হবে না। তিনি আরও বলেছিলেন, যারা পঞ্চাশ বছর আগে জন্মেছেন তাদের জন্মের শংসাপত্র পাওয়া কঠিন, তাই আধার কার্ডই একমাত্র ভরসা। অনেক রাজনৈতিক বিশ্লেষক এই উদ্যোগকে একটি এনআরসির প্রচ্ছন্ন প্রচেষ্টা বলে অভিযোগ করেছিলেন। এই বিতর্কর অবসান ঘটিয়েছে সুপ্রিম কোর্টের একটি গুরুত্বপূর্ণ রায়। সম্প্রতি শীর্ষ আদালত রায় দিয়েছে যে SIR প্রক্রিয়ায় আধার কার্ডকে পরিচয় যাচাইয়ের নথি হিসেবে ব্যবহার করা যাবে। যদিও আদালত একই সঙ্গে অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ নয়। সুপ্রিম কোর্টের এই রায়ের পরই নির্বাচন কমিশন বিহারে আধার কার্ডকে SIR জন্য গ্রহণ করার বিষয়ে নির্দেশিকা জারি করেছে। মনে করা হচ্ছে পশ্চিমবঙ্গেও যখন SIR শুরু হবে তখন এই নিয়ম প্রয়োগ করা হবে।
তবে যদি আপনি এসআইআর চলাকালীন আধার কার্ড ব্যবহার করে আপনার নাম বা তথ্য সংশোধন করতে চান, তাহলে আপনাকে কিছু বিষয় মনে রাখতে হবে। নির্বাচন কমিশনকে এই অধিকার দেওয়া হয়েছে যে তারা আপনার জমা দেওয়া আধার কার্ডের সত্যতা যাচাই করতে পারবে, অর্থাৎ আপনার আধার কার্ডটি জাল কিনা বা তাতে কোনো ভুল রয়েছে কিনা তা খতিয়ে দেখা হবে। যদি আপনার আধার কার্ডে কোনো ভুল ধরা পড়ে বা সেটি জাল বলে প্রমাণিত হয়, তাহলে সেই কার্ড দিয়ে আপনি কোনোভাবেই এসআইআরের কাজে অংশ নিতে পারবেন না। তাই আধার কার্ড ব্যবহার করার আগে নিশ্চিত হয়ে নিন যে আপনার কার্ডের সমস্ত তথ্য সঠিক এবং বৈধ। পশ্চিমবঙ্গের জন্য এসআইআর কেন গুরুত্বপূর্ণ? প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় শেষ এসআইআর হয়েছিল প্রায় দুই দশক আগে দু হাজার দুই সালে। তারপর থেকে ভোটার তালিকার নতুন নাম যুক্ত হয়েছে, কিন্তু এত বড় আকারে কোনো নিবিড় সংশোধন প্রক্রিয়া হয়নি। তাই আগামী বছরের বিধানসভার নির্বাচনের আগে নির্বাচন কমিশনের এই উদ্যোগ যথেষ্ট তাৎপর্যপূর্ণ। দু হাজার দুই সালের এসআইআর অনুযায়ী তৈরি ভোটার তালিকা ইতিমধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে ওয়েবসাইট এবং অন্যান্য মাধ্যমে প্রকাশ করা হয়েছে। তবে গত দুই দশকে বহু পরিবর্তন এসেছে। নতুন ভোটারদের নাম যুক্ত হয়েছে, অনেকেই স্থানান্তরিত হয়েছেন, আবার অনেকেই প্রয়াত হয়েছেন। এই সমস্ত পরিবর্তনগুলিকে সঠিকভাবে তালিকাভুক্ত করার জন্যই এই এসআইআর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকার ত্রুটি বিচ্যুতিগুলোকে সংশোধন করে একটি নির্ভুল এবং হালনাগাদ তালিকা তৈরি করা সম্ভব হবে। উপসংহার। সুতরাং পূজার পরেই ভোটার তালিকা সংশোধনের এই বিশেষ প্রক্রিয়া শুরু হচ্ছে। এটি ভোটারদের জন্য একটি দারুণ সুযোগ, যাতে তারা নিজেদের ভোটার তালিকায় থাকা তথ্যের ভুলগুলোকে সংশোধন করে নিতে পারেন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই বিষয়ে আরও নতুন কোনো নির্দেশিকা এলেই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এই গুরুত্বপূর্ণ প্রক্রিয়া সম্পর্কে আপনার কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এই ধরনের সব গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনার বন্ধু এবং আত্মীয়দের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।